নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ রুই মাছের একদম সহজ সরল একটা রেসিপি শেয়ার করছি। রেসিপির জন্য পাঁচ পিস রুই মাছ নিয়েছি। সবার প্রথমে মাছে নুন আর হলুদটা মেখে নেব। হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি নুন। নুন হলুদটা মাখা হয়ে গেছে, এবার চলুন রান্নায় চলে যাই। কড়া গরম হলে তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এক চিমটে দিচ্ছি নুন। তেলটা হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এবার সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার মাছটা তুলে নেব। একই রকমভাবে বাকি মাছটাও ভেজে নেব। মাছ ভেজে তুলে নেওয়ার পর একই কড়াই আরও তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলে কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার বড়িগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলে ফোড়নে দিচ্ছি কোয়াটার চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, এক চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, আর স্বাদ মতো দিলাম নুন, আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। সব মশলা মিনিট পাঁচ ছয় কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো আর এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা। মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখন টমেটো গলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। সব মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর আদা রসুনের কাঁচা গন্ধও চলে গেছে। এখন দিচ্ছি প্রয়োজন মতো গরম জল। জলটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেবো। হাই ফ্লেমে ঝোলটা মিনিট দু তিন ফুটিয়ে নেওয়ার পর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দেবো। মিডিয়াম ফ্লেমে মাছের ঝোলটা মিনিট তিন চারেক ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়ে একটু নেড়ে নিলাম। এখন মিডিয়াম ফ্লেমে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। মিনিট দুয়েক পর মাছের ঝোলটা আরও একবার একটু নেড়ে নিলাম। এখন একটা গন্ধরাজ লেবুর জেস্টটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেবো। এতে গন্ধটা খুব ভালো হবে। খেয়াল রাখবেন যেন সাদা অংশটা চলে না আসে, তাহলে কিন্তু মাছের ঝোলটা তিতকুটে হয়ে যাবে। আর সবশেষে দুটো গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
গন্ধরাজ লেবুর জেস্ট আর পাতাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করার পর মিনিট দুয়েক চাপা দিয়ে রেখে দেবো, যাতে গন্ধরাজ লেবুর গন্ধটা খুব ভালোভাবে মাছের ঝোলের সাথে মিশে যায়। মিনিট দু তিন পর ঢাকা খুলে নিচ্ছি। প্রথমে লেবু পাতাগুলো তুলে নেব, তা নাহলে মাছের ঝোলটা তেতো হয়ে যাবে। ঢাকা খোলার পর গন্ধরাজ লেবুর এত সুন্দর একটা গন্ধ বেরোবে যেটা রান্না না করলে বুঝতে পারবেন না। গন্ধরাজ ফ্লেভারের রুই মাছের কারি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।